শোন, অনেক হয়েছে, এবার থাম। কান্না থামা, চোখের জলটা মোছ, শান্ত হ। কার জন্য কাঁদছিস? এত অভিমান কষ্ট পুষে কি হবে বল? হয়েছে তো, জলটা আর পড়তে দিস না, সোজা হয়ে দাঁড়া। একা লাগছে? নিজেকে সবচাইতে একাকী মনে হচ্ছে? এদিকে আয়, আকাশের দিকে তাকা, দেখ পূর্ণিমার চাঁদ কি সুন্দর চকচক করছে। আকাশে তো ওই একটাই চাঁদ, চাঁদটাও তো একা রে, তবুও তো প্রতিদিন ওর কাজটা নিয়ম করেই করে। ওই যে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছিস? সমুদ্রটাও তো একা, তবুও দেখ কি সুন্দর করে নিজের সৌন্দর্য বিলোচ্ছে। তোর না পাহাড় পছন্দ? ও তো একা দিব্যি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। নিজেকে কেন তুচ্ছ মনে করছিস? তুই পাহাড়ের মতো শক্ত হ। জানিস, প্রকৃতির যে জিনিসগুলো সুন্দর সব কিছুই একা। ওরা একা থাকতে পছন্দ করে বলেই তো ওদের এত সৌন্দর্য। এই যে চাঁদ, পাহাড়, সূর্য, সমুদ্র, সবাই তো নিজ নিজ জায়গায় ভীষণভাবে একা। আমরা মানুষরাও অমন। তোর সবাইকে দেখে মনে হতেই পারে কাছের আপন, কিন্তু না, আমরা কেউ কারো না। আমরা সবাই নিজ নিজ জায়গা থেকেই একা, ভীষণ সুন্দরভাবে একা। তাই বলে কি হাল ছেড়ে দিতে হয় বল? মনটা একটু শক্ত কর। পুরনো সব স্মৃতিকে দূরে ঠেলে আমি, তুই, আমরা সবাই তো বেঁচে আছি। দেখ, বয়স আর সময় যত এগোয় সব কিছুই পাল্টায়। সময় যত সামনের দিকে এগোয় আমরা ততই একা হয়ে যাই। এটা তো মেনে নিতে হবেই রে, কারণ এটাই তো জীবন। লেখা সংগৃহীত, কণ্ঠে শ্রীপর্ণা।